দেখুন, আমাদের একটা গুরুত্বপূর্ণ রেখা, সেটা হচ্ছে ভাগ্য রেখা। এখান থেকে সাধারণত দেখা যায় মাঝখান থেকে উঠে গেছে, শনি অভিমুখে গেছে, রবি অভিমুখে গেছে, বুধ অভিমুখে গেছে, বৃহস্পতি অভিমুখে গেছে। এটা হচ্ছে বৃহস্পতির স্থান। তো এইখান থেকে এই মণিবন্ধ থেকে, এই মণিবন্ধ, এটাকে যে রেখা, এই মণিবন্ধ থেকে স্পর্শ করে যদি কোনো রেখা সরাসরি এই বৃহস্পতির দিকে, অর্থাৎ এই তর্জনীর এই মূল অংশে গিয়ে স্পর্শ করে এই পর্যন্ত আসে, তাহলে সেটা দুটো জিনিস ইঙ্গিত করে। সেটা হচ্ছে প্রথমত সে ব্যক্তি রাজকর্মচারী, দ্বিতীয়ত সে ধর্মনাশক হয়। তো রাজকর্মচারী ও ধর্মনাশক হওয়ার ইঙ্গিত বহন করে যে রেখাটি মণিবন্ধ থেকে এই তর্জনীর মূল পর্যন্ত পৌঁছাচ্ছে। তবে এই কথাটি বলবার শেষে আমি বলবো, সেটা হচ্ছে যে এই রেখা কিন্তু সম্পূর্ণ একটা রেখার উপরে ডিপেন্ড করবে না, হাতের আকার, আকৃতি, কালার বহু কিছু ডিপেন্ড করেই কিন্তু বিচার বিশ্লেষণ করেই তবে এই সিদ্ধান্ত প্রয়োগ করা যাবে।